আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে। আজকে ঝটপট রান্না করে ফেলবো চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। এখন আমি দুটো চিচিঙ্গা নিয়েছি, চিচিঙ্গাগুলো ভালো করে চুলে কেটে নিব। চিচিঙ্গা আমি আস্তা কেটে কেটে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে কাটবো না। এখন আমি এটাকে ডিম নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিব, তেল গরম হয়ে গেছে, তা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু লালচে ভাব হয়ে আসলে এখন আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দেওয়ার পরে একটু ভেজে নিতে হবে, হালকা আছে। এরপর আমি একটা ডিম দিয়ে দেব। ডিম ডিমটা ভালো করে ফেটে নিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি চিচিঙ্গা, যে চিচিঙ্গাগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি চিচিঙ্গা। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আর একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ পরে আসবো ফিরে। ঢাকনা খুলে আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে ম্যাজিক মশলা দিলে খুবই একটা মজা হয়, খুব সুস্বাদু হয় এই ভাজিটা। আপনারা বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার পেজটি যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও চাইলে আপনাদের পেজে আগে চলে যাবে। এখন আমি ধন্যবাদ দিয়ে দিয়েছি। ধন্যবাদ দেওয়ার পরে আমি বেশিক্ষণ রাখবো না, হয়ে গেছে আমার ভাজি। এখন নামিয়ে ফেলেছি, পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে রেডি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।